ভাইরাল হওয়ার জন্য মানুষ কত রকমের জামা প্যান্ট পেন দেয়, আর এই এক বোকাচোদা যাই ন্যাংটা আর ভিডিও করে। তো আজকে আমি এমন একটা প্রাণী রোস্ট করবো, নাম তার খাসি নাই তার বিসি, নামটা বা কি বাল কয়, বালকামা junior deba.
যত মুখের ভাষা খারাপ আছে সব কইম, তোর দাম আছে ছাড়ি দিবেন না।
বোকাচোদা তোর নটাঙ্গি আমি বি করিম রোজ।
দেখ এই নখগুলো দেখছিস?
হ্যাঁ দেখছুন তো।
কার সাথে কোনো কথা বলা দিচ্ছিস? হ্যাঁ লজ্জা নাই এরা?
হ্যাঁ ফোনত কথা কয়, তাহলে বোধহয় junior deba আরো একটা মাইয়ে চায়। যত মাইয়ে হবে অত ভিউজও হবে রে দাদা। নে কারেক্টটা।
এরা হাসি মুখে
না রে বদি খরাইছে, তুই পারলি না রে জুনিয়র খাসি, মরে বোধহয় যাওয়া হবে।
তোর তোর তো গোষ্ঠীর দম থাকলে তুই কেন ভিডিও ছাড়িস?
মানসিক জীবনে দেহং নাই যে চোদ্দ গোষ্ঠীর দম তোলে শালা বোকা সুদা খান।
মানে মোবাইল বাজে সব ডানে বানে না দিতুম না, তাহলে মুইও আমার বাপের বেটি দেবো।
তুই তো বাবার বেটি হইস তাই।
বুঝছিস, তুই হলো এক নাম্বার বোকা সুদা junior deba, তোর মাইয়ে হলো এক নাম্বার বোকা সুদা।
সঠিক বলেছেন।
তুই ওটা মুখ করো না।
পাটা ছাগল, ধোতা ছাগল, ধুতি ছাগল সবে সবে।
পাটা ছাগল, ধোতা ছাগল, ধুতি ছাগল, পাটি ছাগলটা কোটে গেল? পাটি ছাগলটা
কালে খালে না হোক তো না হোক।
কি করবো?
ধরো ধরো ধরো, উনের উনের বিদু সঙ্গ মিডিয়ান ধরো, টুটির ধরো টুটির।
মা কি করবো এখানে?
এইখানে দেখছিস কি? কোশি মেলায়
তুই তো ফাটাই পাইস তো মুও ফাটাই।
গোয়ার আগত ধনিয়ার দোকান।
বলেন কি?
মোর টাকার মোবাইল
রিচার্জ টাকা করছে।
হ্যাঁ মোর টাকার মোবাইল।
রিচার্জ টাকা করছে।
মোর বউ মোক বলে ডিভোর্স দিবে। আই দেখো
দেওয়াই ঠিক আছে, তোর মতো খাসি রুটি থাকবে নাকি?
ডিভোর্স মুই বলে প্রেম করো কোটে কোটে।
হ্যাঁ প্রেম তো করবে, খাসির তো আর একটা মাইয়ে পোষায় না, সে তো পাঠা আলু হয় তাও পোষাইলে কয়, তুই যে খাসি পোকা সুদা। বদি তোমার চিন্তা করেন না, মুই তোমার বিয়ে দিম, আছে মোটে দেখবেন নাকি? এই যে এর নাম হলো জুনিয়র কালামাঙ্কু, জুনিয়র কালামাঙ্কু।
হ্যাঁ কোটে প্রেম করো রে?
মুই আর পালং না বুঝছেন, আর একটা লোক দেন।
রোস্টার নাং রোস্টারের ছোট ভাই, চলো আলা সবাই মিলে জুনিয়র দেবার গাঁটটা ফাটাই।
মোবাইলটা বন্ধ কর।
ভিডিও তো ছাড়বে বৌদি, ভিডিও না ছাড়লে খাবেন কি?
মোর স্যাটের মাথা খাইবেন।
বোকাচোদা junior debaর তো নিজের কোনো ট্যালেন্ট নাই, নিজের মাইয়ে সবাক ধরি ভিডিও।
মোবাইল বন্ধ কর, মোবাইল বন্ধ কর, মোবাইল বন্ধ কর।
নেই ক।
তোক দেখলে মোর খুন উঠি যায়, তোক দেখলে খুন উঠি যায়।
হ্যাঁ
তোক স্বামী হিসেবে না ও সম্মান দিতে ইয়ে লাগে, ঘিন গেছে, বুঝছিস?
না না, স্বামী বলে সম্মান দেওয়া যাবে না তো, ওটা খাসি।
ছাগলটা কেন হল না? কেন ওই ছাগল কম না তো তুমি?
দুদিন পরে বোধহয় এলের জন্য আর সমাজে মুখ দেখা যাবে না। সেটা যে শুরু করছে ফেসবুকটা খোলাইলেই সারা এলের ভিডিও আসে শালার, ডিগ্রি বানাইলে।
ঘুমটা দিয়ে বেড়ান
আর
গোয়া মারানি ভিডিও।
কেন কেন কি করো
তুমি ভালো কর না, বাইরে একটা বউ থাকতো তুই বাইরে তুই চারিদিক দিকে লোক করিস, কিসের জন্য করিস? কিসের জন্য করিস?
কথা তো বাড়িতে মোবাইল হাতে থাকলে আর কি, বাড়িতে টিভি থাকলে কি মোবাইল পকেটে রাখবো না?
মোবাইলটা বন্ধ কর, বুঝছিস?
বাড়িতে টিভি থাকলে তো মোবাইল পকেটে রাখতেই হবে দাদা, একটা মাইয়ে তো পোষায় না, ভিউজ কমায় এসে।
ওই চিংড়ি গুলা ওই যে কি যেন এলা হচ্ছিস, সেলিব্রিটি হচ্ছিস, ইউটিউবার হচ্ছিস,
হুম।
গোয়ার আগত ধনিয়ার দোকান।
সবাই তোর ঘিরি ধরে, খুব ওইটা ভাল লাগে।
ইহ বালছি রে বোকাচোদা, সেলিব্রিটি ইউটিউবার, তুই মোর চ্যাটের মাথা রে, তোকে চ্যাট দিয়ে মুই দাম না দাম।
বাইরে হাঁস মেরে এসে বাইরের সাথে বউয়ের সাথে অত্যাচার করিস,
হাউস, ও ওটা কেমন কথা?
কোটে আর মেরে তো কোটে আর মেরে।
কোটে হাউস মিটে রে।
বউ ভালো করে সম্মান দিবা শিখ, তারপর বাইরের চেংড়িগুলো ভালো করে ইয়ে করিস, বুঝছিস তো?
বউক ভালো করে সম্মান দেওয়া শিখবো, বুঝছিস দাদা? তারপরে যে বাইরের চাকরি লেখ ইয়েও ইয়েওটা ভালো করে করবো, বুঝছিস?
তো বিয়ে করি না মোর জীবনটা শেষ হয়ে গেছে, বুঝছিস? মুই যে আবার জানলুম তুই এত বড় ছাগল, এত বড় নোংরা একটা চেঙা।
এখন সময় করে মোরও মনটা যায় এরকম করে মাইয়ের ধরে ভিডিও বানায় ভাইরাল হবার। তা দেখো একটা ফোন গরম দিই পাওয়া টাওয়া যদি যায় একটা। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ডকলদা, আরে একটা হসপিটাল গাড়ির টিকিট জোগাড় করে রাখলে ভাই, আরে বিয়ে করানো হয় যে ইউটিউবে যে junior deba যে ভিডিও বানায় উনার মাইয়ের ধরিয়া অঙ্কুর মুইও বানালাম, বুঝছিস? আছে ও মা, মোর তাহলে লাইফটা সেটেল হয়ে গেল রে, ভালো হল। হ্যাঁ।
ভাই শোনো, মুই তোমার একটা কথা কম, মুই হলাম সর্বজনীন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও কি না ভাল লাগে।
তোর সাথে কোনো ভেজাল কেজাল করা যাবে না। ওই বাবা।
হ্যালো গাইস, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট বানা হ্যালো গাইস, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানা হয়েছে, কারণ মনে কিছু নেবেন না, ভিডিওটা শুধুমাত্র কমেডির জন্য বানা হয়েছে।